আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বেশ কয়েকজন সুনামধন্য আলেম যারা কিনা বিগত সুন্নিয়াতের ময়দানে অনেক দিন যাবৎ কাজ করতেছেন, 6টা দেশে ভ্রমণের জন্য ওনারা বের হয়েছেন। আল্লামা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি, আলাউদ্দিন জিহাদি এবং গোলাম রব্বানী কাশিমি মুতাসিমিন বিল্লাহ সহ প্রায় 22 থেকে 28 জনের কাফেলা মিশর, জর্ডান সহ ফিলিস্তিনিতে এবং জেরুজালেমে Al Aqsa মসজিদে ওনারা গিয়েছেন এবং ওনাদের এই প্রোগ্রামটা সেট করতে প্রায় 3 থেকে 5 মাস আগে পরিকল্পনা করেছেন এবং বিভিন্ন সময় ফেসবুক ফিলো ওনাদের বক্তব্যগুলো দিয়েছেন যে আমরা এই 6টি দেশে ভ্রমণ করব, আপনারা যারা যেতে চান আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। এই 6টি দেশের ভ্রমণের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ওনারা জেরুজালেম, ফিলিস্তিন, Al aqsa mosjid রয়েছে, এই মসজিদ নিয়ে বাংলাদেশ সহ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি ছবি ভাইরাল হয়েছিল যে Al aqsa mosjid এখানে ইসরায়েলি হানাদার বাহিনীরা হামলা করে ধ্বংস করে দিয়েছেন। এক শ্রেণীর দুষ্টু দুরাচার লোকজন এই অপপ্রচার চালিয়েছেন। যখন হাসানুর রহমান হুসাইন নকশবন্দি, আলাউদ্দিন জিহাদি এবং গোলাম রব্বানী কাশিমি সহ এই বাকি যে লোকগুলো ছিল একসাথে কাফেলা নিয়ে Al Aqsa মসজিদের আশেপাশ থেকে ছবি তুলে ফেসবুকে আপলোড করেছেন এবং লাইভ করেছেন, তখন থেকে এই সমস্ত ভণ্ড বেদাতি এবং যে ইসরায়েলি এজেন্ডাগুলো রয়েছে তখনই তাদের মাথা ঘুরে গেছে যে যত এই হাসানুর রহমান হুসাইন নকশবন্দি এবং আলাউদ্দিন জিহাদি এরা সত্য প্রকাশ করেছেন, এই সত্যের কারণে ওনাদের মিথ্যাগুলো চাপা পড়েছে। Al Aqsa mosjid নিয়ে বিভিন্নজন বিভিন্নভাবে ওনাদেরকে ট্যাগ লাগাচ্ছেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে আহলে হাদিসের এজেন্ডাগুলো রয়েছে, জামশেদ মজুমদার মধু ব্যবসায়ী, এই সমস্ত ধান্দাবাজ, ধোঁকাবাজ, এই শয়তানের চেলা চামুন্ডাগুলো এরা কিন্তু এই ইসরায়েলি পক্ষ নিয়েই এক হিসাবে ওনারা কথা বলেছেন এবং ওনাদের ভিডিওগুলো আপনারা দেখেছেন।